হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের একচল্লিশ পাতায় গাছের খাবার তৈরি বিষয়টি নিয়ে আলোচনা করব। বন্ধুরা তোমরা বন্ধুরা তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। এখানে যে প্রশ্নগুলি হতে পারে সেগুলি হলো, মানুষেরা প্রাণীদের কাছ থেকে বেশ কিছু খাবার পায়, ওই প্রাণীরা খাবার পায় কোথা থেকে? উত্তর হবে প্রাণীরা খাবার পায় গাছ থেকে। সব খাবারের মূলে কারা? উত্তর হবে সরাসরি বা ঘুরপথে উদ্ভিদেরাই হলো আমাদের সব খাবারের উৎস। গাছ বা উদ্ভিদেরা খাবার পায় কোথা থেকে? না, গাছ বা উদ্ভিদেরা মাটি থেকে জল, মাটিতে মিশ্রিত খনিজ পদার্থ, খনিজ লবণ মূলের সাহায্যে শোষণ করে পাতায় পৌঁছে দেয়। পাতায় অবস্থিত ক্লোরোফিল বাতাসের কার্বন ডাই অক্সাইড ও সূর্যালোকের সাহায্যে গাছ খাবার তৈরি করে। এবার গাছ কিভাবে খাদ্য তৈরি করে সেইটি একটু বোঝার চেষ্টা করো। দেখো, এটি হলো একটি গাছের ছবি। গাছের মূল মাটিতে রয়েছে। গাছ কি করে না, এই শিকড়ের সাহায্যে মাটি থেকে আমরা যে জল দিচ্ছি গাছে, সেই জল তো মাটিতে মাটি শোষণ করে। গাছের শিকড় কি করে না, সেই মাটি থেকে জল আর খনিজ, মাটিতে মিশ্রিত খনিজ পদার্থ আর খনিজ লবণ শোষণ করে, শোষণ করে কাণ্ডে পৌঁছায়। এবার কাণ্ডে কাণ্ড থেকে সেই জল আর খনিজ লবণ চলে যায়, পৌঁছে যায় পাতায়, গাছের সবুজ অংশে। কোথায় পৌঁছায় না, গাছের সবুজ অংশে, কারণ সবুজ অংশে থাকে ক্লোরোফিল, আর ক্লোরোফিলেই একমাত্র খাবার তৈরি হতে পারে। এবার এই খাবারটা পৌঁছে গেল সেই জল আর খনিজ লবণ পৌঁছে গেল গাছের পাতায়। এবার এই পাতায় পড়ে হচ্ছে সূর্যের আলো, আর গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। তাহলে পাতায় জল, খনিজ পদার্থ আর পাতায় অবস্থিত ক্লোরোফিল, বাতাস থেকে শোষণ করা কার্বন ডাই অক্সাইড আর সূর্যালোকের সাহায্যে পাতায় খাবার তৈরি হয়। আর খাবার উৎপন্ন খাবার আবার ফ্লোয়েম কলার মাধ্যমে গাছের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। গাছের এই যে জল সংবহন দুটি কলার মাধ্যমে হয়, একটা জাইলেম কলা আর একটা ফ্লোয়েম কলা। জাইলেম কলা কি করে না, এই মাটি থেকে জল আর খনিজ পদার্থ, খনিজ লবণ শোষণ মানে মূল শোষণ করলো, আর কাণ্ডতে অবস্থিত সেই জাইলেম কলা সেই জল মিশ্রিত খনিজ পদার্থ সেইগুলো পৌঁছে দিল গাছের পাতায় পাতায় বা গাছের সবুজ অংশে অংশে পৌঁছে দেয়। আর সবুজ অংশগুলোতেই সূর্যালোক আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে গাছ, করে সেখানে খাদ্য তৈরি হয়। তারপরে ফ্লোয়েম কলার মাধ্যমে সেই সমস্ত খাদ্য কী হয়, গাছের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। মানে যেখানে যেখানে সবুজ অংশ নেই সেখানে সেখানে গাছের সেই উৎপন্ন খাবার ছড়িয়ে পড়ে। আর আর কি উৎপন্ন হয় না, অক্সিজেন উৎপন্ন হয়। খাবারের সাথে সাথেও অক্সিজেন উৎপন্ন হয়। সেই অক্সিজেন কি করে, গাছ বাতাসে ছড়িয়ে দেয় বা বাতাসে ছেড়ে দেয়। তাহলে গাছের খাবার উৎপন্ন করার জন্য কি কি প্রয়োজন? মাটি থেকে শোষিত জল, খনিজ পদার্থ বা খনিজ লবণ, বাতাসের কার্বন ডাই অক্সাইড, সূর্যের আলো, এইগুলির সাহায্যে গাছ খাবার উৎপন্ন করে। খাবার উৎপন্ন হওয়ার পর খাবার উৎপন্ন হয় আর অক্সিজেন উৎপন্ন হয়। অক্সিজেনটা গাছ কী করে, বাতাসে ছেড়ে দেয়। আর কি করে না, উৎপন্ন খাবার ফ্লোয়েম কলার মাধ্যমে বিভিন্ন অংশে ছড়িয়ে দিল। এভাবেই গাছ খাবার উৎপন্ন করে। পরের প্রশ্ন, গাছ কোথায় খাবার তৈরি করে? গাছ তার শরীরের সবুজ অংশগুলোতে খাবার তৈরি করে। গাছের রান্নাঘর কোথায় বা গাছের রান্নাঘর কাকে বলা হয়? সবুজ পাতাকে গাছের রান্নাঘর বলা হয়। গাছ খাবার তৈরি করার সময় কোন গ্যাস বাতাসে ছেড়ে দেয় বা বাতাসে মিশিয়ে দেয়? গাছ খাবার তৈরি করার সময় অক্সিজেন গ্যাস বাতাসে মিশিয়ে দেয়। গাছ তৈরি হওয়া খাবারের সবটাই কি ব্যবহার করে? না, তৈরি হওয়া খাবারের কিছুটা গাছ নিজে ব্যবহার করে আর বাকিটা গাছ জমিয়ে রাখে নিজের শরীরে। সূর্য থেকে পাওয়া শক্তি সূর্য থেকে পাওয়া শক্তির একটা অংশই উদ্ভিদের তৈরি খাবারে জমা থাকে। খাবার খেলে সেই শক্তি আসে প্রাণীদের দেহে। এবার প্রশ্ন, উদ্ভিদের খাদ্য তৈরি করতে কি কি প্রয়োজন হয়? উত্তর হবে সূর্যালোক, মাটি থেকে শোষিত জল, খনিজ পদার্থ, খনিজ লবণ, বাতাস থেকে শোষিত কার্বন ডাই অক্সাইড আর ক্লোরোফিল। মানুষ আর অন্যান্য প্রাণীরা কিভাবে উদ্ভিদের ওপর নির্ভর করে তার একটা ছবি আঁকো। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, দেখো ঘাস, যে ঘাস খাচ্ছে ঘাস ফড়িং, এই ঘাস ফড়িংকে খায় ব্যাঙ আর ব্যাঙকে খাচ্ছে সাপ। এই এক এই ছবিটা তোমরা আঁকতে পারো। তাহলে দেখো মানুষ আর অন্যান্য প্রাণীরা কিভাবে উদ্ভিদের ওপর নির্ভর করে। দেখো ঘাস খাচ্ছে কে? ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ। তাহলে উদ্ভিদ, গাছ, ঘাস হলো উদ্ভিদ বা গাছ। ঘাস হচ্ছে সূর্যের আলো শোষণ করে খাদ্য তৈরি করে, সূর্যের একটা অংশ গাছ নিজের শরীরে সঞ্চয় করে রাখে। সেই শক্তি আমরা, সেই শক্তি সেই খাবার খাচ্ছে কে? ঘাস ফড়িং। ঘাস ফড়িংয়ের মধ্যে সেই সূর্যের শক্তি প্রবেশ করছে। আবার ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, সেই শক্তি আবার প্রবেশ করলো ব্যাঙের শরীরে, ব্যাঙকে খাচ্ছে সাপ। তাহলে এইভাবে আমরা পরস্পর উদ্ভিদের ওপর, প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভরশীল। ঘাসের থেকে যে, ঘাসের মধ্যে যে সূর্যের শক্তি উৎপন্ন মানে সঞ্চয় করা ছিল, সেই শক্তি ঘাস ফড়িংয়ের মাধ্যমে ব্যাঙের শরীরে গেল, ব্যাঙের শরীরের থেকে সাপের শরীরে প্রবেশ করলো। তাহলে আমরা উদ্ভিদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আবার দেখো, এই ঘাস খাচ্ছে কে? ছাগল। ছাগলকে খায় কারা? মানুষ বা অন্যান্য প্রাণী, যেমন বাঘ, সিংহ। তাহলে ঘাসের ঘাসকে খাচ্ছে ছাগল, তাহলে ছাগলের শরীরে সেই সূর্য সৌরশক্তি প্রবেশ করলো, সেই ছাগলকে খাচ্ছে মানুষ বা অন্যান্য প্রাণী যেমন বাঘ, সিংহ। এইভাবে সেই সৌরশক্তি উদ্ভিদের মাধ্যমে বিভিন্ন প্রাণী শরীরে প্রবেশ করছে। তাই বলা হচ্ছে যে মানুষ আর অন্যান্য প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভরশীল। এখানে যে ছবি আঁকার কথা বলা, তো এখানে আমি এঁকে দিয়েছি, মানে লিখে দিয়েছি, তোমরা এইভাবে যে ছবিগুলো এঁকে নিতে পারো বা এইভাবে ছবি এঁকে তোমরা দেখাতে পারো যে কিভাবে মানুষ আর অন্যান্য প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভর করে।
আর আমি করি তো।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।